ছাত্র সংসদ নির্বাচন ঘিরে জমজমাট জাহাঙ্গীরনগর, রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। JUCSU নির্বাচনে এ পর্যন্ত ছাত্রদল, ছাত্র শিবির, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও স্বতন্ত্র দুটি সহ মোট ৬টি প্যানেল ঘোষণা হয়েছে। শনিবার যৌথভাবে সংসপ্ত প্যানেল ঘোষণা করেছে ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। এদিন দিনভর চলে প্রার্থীদের প্রচার প্রচারণা। বিশ্ববিদ্যালয়ে নানা সমস্যার সমাধান ও সব ছাত্র সংগঠনের সহাবস্থানের প্রতিশ্রুতি দিয়ে স্বপ্নের ক্যাম্পাস গড়ার প্রত্যয় জানিয়ে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রার্থীরা।
আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করছি এবং এই প্রচারণায় আমরা অভাবনীয় সাড়া পাচ্ছি।
জাকসুতে আমাদের ম্যান্ডেট হচ্ছে শিক্ষার্থী, সো সেক্ষেত্রে আমরা এই যে গতকাল থেকে প্রচারণা শুরু হয়েছে, আমরা শিক্ষার্থীদের কাছে রিচ করছি, তারাও অভাবনীয় সাড়া দিচ্ছে আমাদেরকে।
আমাদের বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তার প্রশাসনের নিশ্চিত করার কথা ছিল, সেই জায়গায় প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং যার ফলে তারা সেনাবাহিনীর কাছে আবেদন করেছে। সেই জায়গায় আমরা প্রশাসনের কাছে অবিলম্বে দাবি জানাতে চাই, আমাদের নির্বাচনকে আমরাই সম্পূর্ণ করতে চাই।
রাজশাহী বিশ্ববিদ্যালয়কে মাদকমুক্ত করার লক্ষ্যে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে racsu নির্বাচন কমিশন। প্রার্থীদের বাধ্যতামূলক Dope Test হয়েছে, পজিটিভ এলেই বাতিল হবে প্রার্থিতা।
ডোপ টেস্টের মাধ্যমে আসলে শিক্ষার্থীদের ন্যায় নীতি এই জায়গাগুলোতে একটা প্রভাব পড়ে যে আপনি ডোপ টেস্টের মাধ্যমে আসতেছেন মানে অবশ্যই আপনি একটা পরীক্ষা দিয়ে আসতেছেন।
প্রশাসনের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
যে স্যাম্পলটা নিচ্ছে সেখানে কেউ মানে জল বা পানিও মেশাতে পারে বা কারো চেঞ্জও করতে পারে। এটা আমার কাছে মনে হচ্ছে এক প্রকার হয়রানি বটে, কারণ স্বচ্ছ যদি কোনো কিছু না হয় তাহলে বিষয়টা কেমন দেখায়।
এদিকে প্রায় ৩ যুগ পর তফসিল ঘোষণার পর শিক্ষার্থীদের মাঝে Chacsu নির্বাচনের আমেজ সৃষ্টি হয়েছে। প্রার্থীরাও ব্যস্ত প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণে। তফসিল অনুযায়ী আগামী ১২ অক্টোবর অনুষ্ঠিত হবে Chacsu র ভোট গ্রহণ। তৌফিক মাহমুদ, সময় সংবাদ।